Hello, everyone. Today, we are going to discuss Semester seven Artificial Intelligence and Data Science Engineering with Doctor Nil.
Thank you, Professor Ananya. This subject is the backbone of computer science and helps students connect theory with real-world electronics. Statistics.
That's truly insightful, Doctor Nil. We'll explore these ideas in depth through real world examples in this episode.
এই যে দেখুন, বাঁদিকে শুধু সংখ্যা আর সংখ্যা, তাই না? এগুলো দেখে তো মাথা ঘুরে যেতে পারে। কিন্তু ডান দিকে দেখুন, ওই একই সংখ্যাগুলো দিয়ে বানানো একটা ছবি, একটা গ্রাফ। এক ঝলকে কিন্তু বোঝা যাচ্ছে যে ক্রিকেটারের পারফরম্যান্স কখন ভালো ছিল আর কখন খারাপ। এটাই হলো ডেটা ভিজুয়ালাইজেশনের আসল জাদু, মানে কঠিন জিনিসকে একদম সহজ করে দেয়া। তো এই যে আমরা ডেটা ডিটেকটিভের কাজ করব, এর জন্য একটা স্পেশাল যন্ত্র লাগবে, তাই তো? আমাদের সেই যন্ত্রটার নাম হলো ম্যাটপ্লটলিব। এটাকে আমরা একটা জাদুর বাক্সের মতো ভাবতে পারি, যেটা কিনা একদম বোরিং ডেটাকে সুন্দর আর দরকারি ছবিতে বদলে দেয়। এখন প্রশ্ন হল, এই ম্যাটপ্লটলিব জিনিসটা ঠিক কি? এটা হলো পাইথনের একটা লাইব্রেরি। লাইব্রেরি মানে হলো ধরুন একটা টুল বক্স, যেখানে অনেক কাজের কোড আগে থেকেই লেখা আছে। যেমন একজন ছুতারের বাক্সে হাতুড়ি, করাত সব রেডি থাকে, তাকে তো আর প্রত্যেকবার কাজ করার আগে নতুন করে হাতুড়ি বানাতে হয় না। ঠিক সেরকমই আমাদেরও সব কোড একদম প্রথম থেকে লেখার কোনো দরকার নেই। আর এই জাদুর বাক্সটা ব্যবহার করার জন্য আমাদের একটা ম্যাজিক লাইন লিখতে হয়। সেটা হলো import matplotlib dot pyplot as P L T. এখানে ইম্পোর্ট মানে হলো আমরা এই বাক্সটা ব্যবহার করতে চাই। ম্যাটপ্লটলিব ডট পাইপ্লট হলো বাক্সের ভেতরের সে বিশেষ অংশটা, যেটা দিয়ে আমরা ছবি আঁকব। আর অ্যাজ পিএলটি, ওটা হলো একটা ডাকনাম। এত বড় নামটা বারবার না লিখে আমরা সংক্ষেপে শুধু পিএলটি লিখব, সুবিধার জন্য, তাই না? তাহলে একবার মনে করার চেষ্টা করা যাক, ম্যাটপ্লটলিবের পাইপ্লট মডিউল ইম্পোর্ট করার জন্য সবথেকে বেশি ব্যবহার করা ডাকনাম বা অ্যালিয়াস কোনটা? এই ব্যাপারটা কিন্তু মনে রাখাটা খুব জরুরি।
বেশ, তাহলে আমাদের গোয়েন্দাগিরি শুরু করার সময় হয়ে গেছে। চলুন, আমাদের প্রথম কেসটা সলভ করা যাক আর দেখি কিছু সহজ সংখ্যার মধ্যে কি এমন রহস্য লুকিয়ে আছে।
তো আমাদের হাতে প্রথম সূত্র এসে গেছে। এখানে একটা টেবিলে কয়েকটা সংখ্যা আর তাদের বর্গ বা স্কোয়ার দেওয়া আছে। যেমন এক্স এর মান এক হলে ওয়াই এর মান এক, এক্স এর মান দুই হলে ওয়াই এর মান চার, এভাবেই চলছে।
এখন এই সূত্রগুলোর মধ্যে আসল সম্পর্কটা খুঁজে বের করার জন্য আমরা প্লট ফাংশনটা ব্যবহার করব। এই প্লট ফাংশনটাই হল আমাদের ডিটেকটিভের আসল অস্ত্র। এটা এক্স আর ওয়াই এর মানগুলোকে নিয়ে বিন্দুগুলোকে জুড়ে দেয় আর ভেতরের প্যাটার্নটা চোখের সামনে তুলে ধরে।
আর এই দেখুন ফলাফল। ওই সংখ্যাগুলো মিলে একটা সুন্দর উপরের দিকে ওঠা বক্ররেখা বা কার্ভ তৈরি করেছে, যেটা টেবিল দেখে চট করে বোঝা যাচ্ছিল না। ছবিটা দেখে এক মুহূর্তে সব পরিষ্কার হয়ে গেল। এটাই হলো ডেটার আসল গল্প।
তাহলে এই কেস থেকে আমরা কি শিখলাম? এক্স আর ওয়াই এর মান থেকে একটা সহজ লাইন গ্রাফ তৈরি করার জন্য ম্যাটপ্লটলিবের কোন ফাংশনটি ব্যবহার করা হয়? বেশ, প্রথম কেসটা তো খুব সোজা ছিল, কিন্তু সব ডেটা কি এত গোছানো হয়? যদি ডেটা বা সূত্রগুলো একেবারে এলোমেলো বা কেওটিক হয়, তখন কি হবে? চলুন এবার একটু কঠিন পথের চ্যালেঞ্জ নেওয়া যাক। আমরা এখন দেখব একটা র্যান্ডম ওয়াক, মানে এমন একটা পথ যার কোনো নির্দিষ্ট দিক নেই। ভাবুন তো, একটা ঘাবড়ে যাওয়া পিঁপড়ে যেদিকে খুশি পা ফেলছে, তার চলার পথটাই হলো একটা র্যান্ডম ওয়াক। কিন্তু প্রশ্ন হল, এই রকম এলোমেলো বিশৃঙ্খল ডেটার মধ্যে থেকে কোনো মানে খুঁজে বের করা কি আদৌ সম্ভব? হ্যাঁ, সম্ভব। আমরা একটা দুটো নয়, একেবারে পঞ্চাশ হাজার এলোমেলো স্টেপ তৈরি করব আর ম্যাটপ্লটলিব ব্যবহার করে প্রত্যেকটা স্টেপকে একটা ছবিতে প্লট করব। দেখা যাক এই বিশৃঙ্খলার মধ্যে থেকে কি বেরিয়ে আসে। আর এই দেখুন, পঞ্চাশ হাজার এলোমেলো বিন্দু মিলে একটা অদ্ভুত সুন্দর মেঘের মতো আকৃতি তৈরি করেছে। দেখে মনে হচ্ছে যেন কোনো শিল্পীর আঁকা ছবি। এটা প্রমাণ করে যে ভিজুয়ালাইজেশন শুধু গোছানো ডেটা নয়, একদম র্যান্ডম ডেটার ভেতর থেকেও সুন্দর প্যাটার্ন খুঁজে বের করতে পারে। তাহলে আপাত দৃষ্টিতে বিশৃঙ্খল বা র্যান্ডম ডেটার মধ্যে থেকেও Data Visualization কি প্রকাশ করতে পারে? দারুণ, দুটো কেস সমাধান করে ফেলেছি আমরা। এবার একজন ভালো গোয়েন্দার মতো আমাদের নোটবুকে পুরো প্রক্রিয়াটা লিখে রাখব, যাতে কোনো দিন ভুলে না যায়। যে কোনো ভিজুয়ালাইজেশন তৈরি করার জন্য মাত্র চারটে সোজা স্টেপ আছে। মনে রাখার জন্য আমরা এটাকে বলবো আইপিবিডি। I for import মানে লাইব্রেরিটাকে ডাকা, পি ফর প্রিপেয়ার মানে ডেটা তৈরি করা, আবার পি ফর প্লট মানে গ্রাফটা আঁকা, আর ডি ফর ডিসপ্লে মানে গ্রাফটাকে দেখানো। ব্যাস, এই আইপিপিডি ফর্মুলা মনে রাখলেই হবে। ম্যাটপ্লটলিব দিয়ে একটা ভিজুয়ালাইজেশন তৈরি করার জন্য ওই চারটে জরুরি ধাপ কি কি মনে আছে তো আমাদের আইপিপিডি ফর্মুলাটা? চলুন এক নজরে আজকের মূল বিষয়গুলো আবার দেখিনি। সাধারণ সংখ্যার মধ্যে গল্প লুকিয়ে থাকে। ভিজুয়ালাইজেশন সেই গল্পগুলোকে আমাদের চোখের সামনে নিয়ে আসে। ম্যাটপ্লটলিব হল এর জন্য একটা দারুণ শক্তিশালী টুল। এমনকি এলোমেলো ডেটার মধ্যেও সুন্দর প্যাটার্ন থাকতে পারে। আর পুরো প্রক্রিয়াটা খুবই সহজ: ইম্পোর্ট, প্রিপেয়ার, প্লট আর ডিসপ্লে। শেষে একটা খুব জরুরি কথা, এআই আর ডেটা সায়েন্সের জগতে তারাই এগিয়ে থাকবে যারা ডেটা দিয়ে ভালো গল্প বলতে পারে। আর Data Visualization হলো সেই গল্প বলার ভাষা। শুধু কোড লেখা বা মডেল বানানোই কিন্তু সব নয়, নিজের কাজের ফলাফলটাকেও সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরতে পারাটা আরও বেশি জরুরি। এই স্কিলটা কিন্তু যে কোনো ক্যারিয়ারে একটা সুপার পাওয়ারের মতো কাজ করতে পারে।
তাহলে এখন প্রশ্ন হল, আমাদের চারপাশের ডেটার মধ্যে কোন কোন গল্প লুকিয়ে আছে, যা শোনার জন্য সবাই অপেক্ষা করছে?